আমি একটা মাদ্রাসার মুহাদ্দিস হিসেবে বলছি, ইসলামে কোন কিতাবে, কোরআনে, হাদিসে, বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে সহিহ ইবনে খুজাইমা থেকে শুরু করে যত হাদিসের কিতাব আছে, এরপরে ফিকহের কিতাব, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে হিন্দিয়া, ফতোয়ায়ে আলমগীরি, কানজুদ দাকায়েক, বাহরুর রায়েক থেকে শুরু করে যত কিতাব আছে সব কিতাব থেকে আপনারা বলেন কোন জায়গার মধ্যে বলেছে মেরাজুন নবী উপলক্ষে রোজা রাখলে, শবে বরাত উপলক্ষে রোজা রাখলে এটা বিদাত হবে, কোন কিতাবে আছে কি না? কয় না, এটা হুজুররা নিজে বানায় বলছে। আপনাকে এই কন্ট্রাক্টর দিছে কি? শরীয়তের কোন রোজা সেটা হারাম, সেটা মাকরু, সেটা মাকরুহে তাহরিমি তানজিহ, এটা দেওয়ার অধিকার হচ্ছে কোরআন হাদিস আপনাকে বলবে। এটার হুকুম আসবে আল্লাহ থেকে, কোনো মোল্লা থেকে নয়। এই কন্ট্রাক্টরে তো কোনো মোল্লাকে দেওয়া হয়নি। ফতোয়া দিয়ে দিলেন মেরাজের দিন রোজা রাখলে এটা কি হয়ে যাবে। আমাদের বড় বড় যেগুলো হুজুর আছে যারা রসুলুল্লাহকে নিজের মতো মনে করে, কাউবয় বলে, মা খাদিজাকে ইনটেক নয় বলে, এরকম কতগুলো হুজুর আছে না, এরা এগুলো বলতেছে ফতোয়া দিয়ে। এদের অবস্থান কোথায় দেখবেন? মেরাজের রোজা রাখছে আমাদের ভাইয়েরা, ফতোয়া লাগাই দিল, ট্যাগ লাগাই দিল, এটা একটা বেদাত। বেদাত কাকে বলে? ইসলাম বলে যে কোনদিন তুমি রোজা রাখো, নফল রোজা রাখো, সত্তর বছর দূরে জাহান্নাম থেকে তুমি থাকবে, আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে ফেলবে। আর বান্দা এসে বলতেছে এটা বেদাত। তোমাকে বেদাত দেওয়ার অধিকারটা কোন কিতাবে দিয়েছে? মানে শরীয়ত নিজে নিজে বানাই ফেলতেছে না। এমনকি এই যে শবে বরাত আসতেছে, শবে বরাত সম্বন্ধে বলবেই অনেক কিছু, বলার পরে বলে দেবে শবে বরাতে যদি কেউ একটা রোজা নফল রোজা রাখে সেই ব্যক্তি সরাসরি জাহান্নামের মধ্যে চলে যাবে। বলছেন এটা? বলছে কিনা? আমাদের দেশে যারা নিজেদেরকে আহলে হাদিস প্রচার করে, যারা নিজেদেরকে সালাফি বলে, তাদের শেখদের বক্তব্য পেশ করছি। আর রাসূলুল্লাহ বলেন, উম্মতরে আমার, তোমরা মাসের তিনটা রোজা রাখো। এটাকে বলা হয় আইয়ামে বিশে রোজা, তেরো, চোদ্দ, পনেরো। সেই কারণে আমাদের দেশের মানুষগুলো আগে ওলামা একরামকে বিশ্বাস করে, ওলামা একরাম মসজিদ মাদ্রাসার মধ্যে মানুষকে এই নফল ইবাদতের প্রতি উদ্বুদ্ধ করত আর বলতো, আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামান তাতাওয়া খায়রান, যেই ব্যক্তির উপরে কোনো কাজ শরীয়তগতভাবে ফরজ করা হয়নি কিন্তু স্বেচ্ছায় যদি সে কোনো কল্যাণ কাজ করে, ওয়ামান তাতাওয়া খায়রান আল্লাহ শাকিরুন আলিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে পুরস্কার দান করবেন এবং ওই বান্দার ব্যাপারে আল্লাহ অবগত আছেন। এটা হচ্ছে আল্লাহ উদ্বুদ্ধ করতেছেন রোজা রাখার জন্য, রাসূলুল্লাহ উদ্বুদ্ধ করতেছেন রোজা রাখার জন্য, আর বান্দা বলতেছে এগুলো বেদাত। বান্দা এখানে বেদাত কোন জায়গায় আছে? কারণ আমি বলে দিলে তো বেদাত হবে না, আমাকে তো ইসলামের কন্ট্রাক্টর বানানো হয়নি। আপনি একটা এই প্লাস্টিকের টুপি মাথায় দিয়ে আসলেন, আমি বললাম এটা হারাম, এটা বেদাত, এটা রসুলের যুগে ছিল না। তো রসুলের যুগে ছিল না, প্লাস্টিকের টুপি রসুলুল্লাহ যুগে ছিল না, আমাকে একটা দলিল দিতে হবে বেদাতের। একটা দলিল দাও ভাই, একটা প্রমাণ দাও, একটা প্রমাণ দাও। কেন এগুলো করতেছো? ইসলামের মধ্যে বিভাজন কেন তোমাদের? কেন? এক একজন এক এক দলের কন্ডাক্টর হয়ে আসতেছে। ইসলামকে এটা এটা প্রোডাক্ট বানিয়ে ফেলেছে। আস্তাগফিরুল্লাহ, আলিয়াস বিল্লাহ, আলিয়াস বিল্লাহ।